তিন শ্রেণী মানুষ আছে তাদের জন্য চারটা শাস্তি হবে কয়টা শাস্তি হবে চারটা কয় শ্রেণী মানুষের জন্য তিন শ্রেণী মানুষের জন্য নাম্বার এক শাইখুন জানি যে ব্যক্তি বয়স্ক হয়ে ও ব্যবচারে লিপ্ত হয়েছে এই ব্যক্তির সাথে আল্লাহ কি দিন কথা বলবেন না আল্লাহ তাকে পবিত্র করবেন না তার দিকে চেয়ে তাকাবেন না এবং তাকে কঠোর শাস্তি দিবেন যে সে প্রাপ্তবয়স্ক বিবাহিত বৃদ্ধ এর সে জেনায় কেন লিপ্ত হলো নাম্বার দুই ও মালিকুন কাদ্দাব যেই রাজা যেই শাসক প্রজাদের সাথে মিথ্যা কথা বলে প্রতারণা করে ডাহা ডাহা মিথ্যা কথা বলে এরকম বাদশাহ শাসক তাদেরকে নবীম বলেছেন কেমতেন আল্লাহ করবেন না এবং আল্লাহ তাদের সাত দিকে তাকাবেন না চেয়ে দেখবেন না এবং তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে আর তিন নম্বর হল এর মোস্তাকবে যে গরীব পরিবার মানুষটা গরিব আবার অহংকার করে তো এই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই শাস্তিগুলো দিবেন